হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক নাম্বার 27। নৈতি স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন, তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। ন মানে না, এতে মানে এই দুটি, স্মৃতি মানে মার্গ, পার্থ হে পিতাপুত্র, জানন জেনে, যোগী ভগবত ভক্ত, মুহ্যতি মোহগ্রস্ত, কোশ্চন কোন, তস্মাৎ অতএব, সর্বেষু কালেষু সর্বদা, যোগযুক্ত কৃষ্ণ ভাবনাময় যুক্ত, ভব মানে হও, অর্জুন হে অর্জুন। অনুবাদ। হে পার্থ, ভক্তেরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও কখনো মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। তাৎপর্য। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে উপদেশ দিচ্ছেন যে সংসার ত্যাগ করার জন্য জীবাত্মার বিভিন্ন মার্গ অবলম্বন করার বিষয়ে তার বিচলিত হবার কোনো প্রয়োজন নেই। ভগবত ভক্তের স্বেচ্ছায় বা দৈবক্রমে প্রয়াণ নিয়ে দুশ্চিন্তা করা উচিত নয়। ভক্তের কর্তব্য হচ্ছে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। তার জানা উচিত যে এই দুটি মার্গই ক্লেশকর। কৃষ্ণ ভাবনায় আবিষ্ট হবার শ্রেষ্ঠ পন্থা হচ্ছে সর্বদাই শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত থাকা এবং তার ফলে ভগবদ্ধাম প্রাপ্তির পথ নিরাপদ, নিশ্চিত ও সরল হয়। এই শ্লোকে যোগযুক্ত কথাটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। যিনি দৃঢ়তাপূর্বক যোগ অভ্যাস করেন তিনি তাঁর সমস্ত কার্যকলাপের মাধ্যমে নিরন্তর কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকেন। শ্রীল রূপ গোস্বামী উপদেশ হচ্ছে যে অনাসক্ত বিষয়ান যথার্থ হুমুপযুঞ্জত, জড় বিষয়ের প্রতি অনাসক্ত থাকতে হবে এবং সব কিছু কৃষ্ণ ভাবনায় সম্পাদন করতে হবে। এইভাবে যুক্ত বৈরাগ্য পন্থার দ্বারা অতি সহজে পরম সিদ্ধি লাভ করা যায়। তাই এই সমস্ত বিবরণের দ্বারা ভক্ত কখনোই বিচলিত হন না, কারণ ভক্তিযোগ সাধনের ফলে তার পরম ধামে গতি লাভ করার বিষয়ে তিনি সুনিশ্চিত থাকেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে।